কি ঠান্ডা, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো চুপ করো চুপ করো।
খুলতে হবে বল। কি করবো খুলতে?
আচ্ছা ঠিক আছে, বলো রাধে রাধে, জয় গোপাল। বলো গুড মর্নিং, বলে দাও হ্যালো বন্ধুরা, জোর করে বলো।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
শুভ সকাল,
শুভ সকাল।
কেমন আছো তোমরা?
তোমরা কেমন আছো?
জোর করে বলো।
তোমরা কেমন আছো?
আমার নতুন একটা ভিডিওতে তোমার বলো আমাদের, জোর করে বলো, নতুন একটা ভিডিওতে
আমাদের নতুন একটা ভিডিওতে
তোমাদেরকে স্বাগত
তোমাদেরকে স্বাগত।
বলো। চলো পুরো vlog দেখতে থাকো।
পুরো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমার মা এখন জল তুলছে। এখন শুভ সকাল, আমি ঘুম থেকে উঠেছি, এবার ব্রাশ করব। আমার মা এখন জল তুলছে। দেখো বন্ধুরা, আজ বন্ধু কল করিয়ে ঠান্ডা করেছে, আজ কোন কোন করিয়ে ঠান্ডা। বন্ধুরা, আমার মা এখন জল উঠছে। কি করো সবু বন্ধুরা, কি করছো
হ্যাঁ বলো, তোমরা এখন কি করছো?
তোমরা? এখন কি করছো? জল পুরো বরফের মতন ঠান্ডা।
ওরে বাবা রে,
ওরে বাবারে,
চলো চলো চলো, কাটো কাটো কাটো।
ধরো এটা। আমার মা এখন মাছ ধরবে, আমি যাচ্ছে বলেছি। বলেছি।
কি পড়েছে? কিছুই পড়েনি না,
কি করেছে?
কিছুই নাই, কিছুই নাই।
খালি হয়েছে,
দেখি
সে একটাই বলছে।
একটাই পড়লো আজকে, পড়েনি তো, পুঁটি মাছ পড়েনি।
হ্যাঁ,
চলো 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 ঘরকে চলো, ঘরকে চলো, এবারে ব্রাশ করবো, চলো।
আজ তাই
ব্রাশ ব্রাশ করো, ব্রাশ করো, দুজনে মিলে করো।
হয়ে গেল? আরেকবার বলো।
আমি এখন খাচ্ছি।
ছাড়ো। ভালো করে বলো। তুমি কি তোতলা? ভালো করে বলো।
কি করছো তোমরা? আমার মা ছাতু বিস্কুট খাওয়াচ্ছে।
এবার দিদির কাছে বসবে, যাও, আমি ঠাকুর পূজা করবো। কি করছো তুমি?
মিষ্টি খাচ্ছি।
সকালে কেউ মিষ্টি খায়? এখন খাবারটা খেয়ে নাও, পরে খাবে।
ঠিক আছে, রেখে দিচ্ছি।
রেখে দিবে? না পরে খাবে না এখন খাবে? তোমার মনটা কি চাইছে?
চকলেট।
না এখন মিষ্টিটা খাবে না পরে খাবে?
সন্ধ্যেবেলা খাবো।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, এখনই খেয়ে নাও, পরে খাবারটা খাওয়াবো, ঠিক আছে? ওটা কি বলো তো? হাতে কি?
পলিথিন।
এর মধ্যে কি আছে?
রস।
জানো তুমি?
মিষ্টি রস।
ও আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। চামচ দেবো? চামচ হাতে করে খেয়ে নেবে? ঠিক আছে। কত মিনিটে খাওয়া হয় দেখবো, তাড়াতাড়ি খাও, ফার্স্ট হতে হবে।
কেন?
ফার্স্ট হতে হবে, তাড়াতাড়ি করে খাওয়া শিখতে হবে তো, না হলে তো নেমন্তন্ন বাড়ি গিয়ে খেতেই পারবে না তাড়াতাড়ি করে।
আগে মিনিট বাইরে হবে।
হ্যাঁ, বিয়ে বাড়িতে যাব যখন তুমি তাড়াতাড়ি, মিষ্টির রসটা ঢেলো না, ঢেলো না। বিয়ে বাড়িতে যখন যাব তাহলে তুমি তাড়াতাড়ি করে খেতে পারবে না, ব্যাচ উঠে যাবে। তাড়াতাড়ি করে খাওয়া শিখতে হবে। খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। আমি 1 থেকে 60 অবধি গুনছি, তাড়াতাড়ি করে খেয়ে নাও, ঠিক আছে? হামাম যাবো। কোথায় যাবে তোমরা?
শীতলা মন্দির। মন্দির।
প্রায় মা প্রত্যেক মাসেই একবার করে আমাদের সামনে শিব মন্দির, শীতলা মন্দির আছে, ওই দুটো মন্দিরেই পুজো দেয়। কিছু না থাকলেও চাল কলা দিয়েই মা পুজো দিয়ে আসে, যাতে আমরা সুস্থ থাকতে পারি এই জন্য। পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি যা যা কাজগুলো ছিল সবগুলোই কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমরা মুড়ি খেতে বসেছি। মা ওইদিকে আলুটা চটকাচ্ছে, আর এইদিকে কলা ছিল, তো কলা মাখিয়ে শ্যামকে আমি এখন মুড়ি খাওয়াচ্ছি। তো দেখো এইদিকে আমি মুড়ি নিয়ে বসে আছি, ওইদিকে ও পিছন ঘুরে আমার দিকে দাঁড়িয়ে আছে। ওই যে মুড়ি তো খায়নি, ওই কলাটা নিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এখন শ্যামকে মুড়িটা খাওয়াতে হবে, চলো, কারণ সকাল থেকে শ্যাম ওই শুধু ছাতু বিস্কুট খেয়েই রয়েছে।
কি খাচ্ছ বলো?
এখন প্রায় 11টার মতো বেজে গেছে।
কি দিয়ে মুড়ি খাচ্ছ?
তো দুদিন ধরে দেখছি কলা মাখা মুড়িটা দিলে না ও খাচ্ছে, 2-3 গাল করে খাচ্ছে। তো যাই হোক, তারপরে আবার খাবারটা খাওয়াবো। তো চলো এখন ওকে খাইয়ে দিই।
হয়নি?
ওইদিকে মুড়ি আমি খেয়ে নিয়েছি। আর এখন প্রায় জানো তো 10:30 11টার মতো বেজে গেছে। তাই এইদিকে ঝটপট করে ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়েছি। আর এইদিকে আমি উনুনটা ধরিয়ে দিচ্ছিলাম। তারপর এইদিকে ওইদিকে উনুনটা জ্বলছে আর এইদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম। তো আজকে মা বলল যে ফুলকপির দিয়ে আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটা মানে সবজি হবে, তো সেটাই আমি কাটছিলাম। তো চলো, ওইদিকে শ্যামের তো কোনো দুষ্টুমির শেষ নেই। আর জানো তো এই যে ধনে পাতা টা দেখতে পাচ্ছ, এগুলো মা কয়েকদিন আগেই লাগিয়েছিল, ওই এক মাস আগে লাগিয়েছিল। আর দেখো কি সুন্দর হয়েছে। আর এই প্রথমবার, আগে আগে লাগানো হতো, তো তারপর মাঝখানে 2-3 বছর না ধনেপাতা লাগানো বন্ধ করে দিয়েছিল মা। তারপর আবার দেখো এই বাড়ির সামনেটাই এখানটায় ধনেপাতাগুলো লাগিয়েছে, আর কি সুন্দর হয়েছে। আর জানো তো প্রথমে আমরা ধনেপাতার কোনো সবজিতে দিলে একদমই খেতে পারতাম না, খুব গন্ধ লাগতো। তখন বাবা বলতো যে ধনেপাতা দিয়ে রান্না করতে, কিন্তু একদমই খেতে পারতাম না। কিন্তু তারপর ধীরে ধীরে এমন অভ্যাস হয়ে গেছে যে শীতকালে ধনেপাতা না দিলে মনটা যেন কেমন লাগে। হ্যাঁ, শুধু মনে হয় যে কোনো সবজিতে কিছু একটা মিসিং আছে। তো চলো ওইদিকে আমি তো সবজিগুলো ধুয়ে মাকে সব রেডি করে এসেছি। তারপর এখন ওই 11:30টার মতো বাজে, আমি চলে এসেছি এখন বাজারে। তো বাজারে কিছু কেনাকাটা করব। আর এই যে বুড়ি ঠাকমাকে দেখছো, এই বুড়ি ঠাকমার সঙ্গে আমার অনেক দিনের পরিচিত। আমার বিয়ের সময় উনি অনেকবার হচ্ছে ঘটকালি নিয়ে এসেছে, মানে ঘটকও বলতে পারেন। তারপর এই যে এখানে ফুলকপি দেখছো, এখান থেকে ফুলকপি নিয়ে নিয়েছিলাম, তারপর পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তারপর এই যে ফল দোকানি, এনার কাছ থেকেই ফল কেনা হয়। তারপর এখান থেকে বেগুন আর এনার কাছ থেকে সিম নিয়ে নিয়েছিলাম। তারপর এই যে টমেটো, এখন মানে শীতের কালে টমেটো না নিলে হয় বলো তো। আর আলু এখান থেকে নিয়ে নিয়েছি। আলু নেবার জানো তো ব্যাগটা এতটা ভারী হয়ে গেছে, কী করে নিয়ে যাব তাই ভাবছিলাম।
আলু কত করে?
তারপর এখান থেকে একটু কচু নিয়ে নিয়েছি। কচু আমরা ভীষণ খাই, অনেকে আবার কচু পছন্দ করে না। তারপর এই যে আমার পথ চলার সাথী সাইকেল, সাইকেলে নিয়ে চলো এবার যাই। তারপর অনেক কিছুই নিয়েছিলাম। তারপর বাড়ি চলে এসেছি। আগে স্যামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর এইখানে আমরা খেতে বসেছি। এইখানে ছিল কচু পালংয়ের তরকারি আর ফুলকপির ঝোল, আর হচ্ছে আমি ওই অনেক দিন থেকে ভাবছিলাম যে ধনেপাতার চাটনি খাবো, তো করাই হয়ে উঠছিল না, তো আজকে আমি বানিয়েছি ধনেপাতার চাটনি। আমি কি দিয়ে বানিয়েছি বলো তো? ধনেপাতা নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন 3-4 কোয়া নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সর্ষের তেল আর নুন দিয়ে মেখেছি। জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। আর এখন ওই বিকেল 5টা 5:30টার মতো বাজে, আমাকে আবার বেরোতে হয়েছে। কেন বলো তো? আজকে আমাদের বাড়িতে পুজো দিবে, তো মায়ের পুজো, কালী মায়ের পুজো, পৌষ মাসের অমাবস্যা ধরে এই মায়ের পুজো হয়, হাড় ভাঙার মন্দির। তো কারো কিছু পাটা ভেঙে গেলে কিংবা হাতের কোনো কিছু হয়ে গেলে এখানে এসে মা ওষুধ দেয়, এখানে এসে ওষুধ বেঁধে নিয়ে গেলে অনেকটা ঠিক হয়ে যায়। তো এখান থেকে আমি ধূপ সিঁদুর কিনতে গেছিলাম। তো এসে আমি এই যে যাবার পথেই আমাদের মন্দিরটা পড়ে, বাড়ি যাবার পথেই, তো এইখানে আমি মায়ের নামে পুজোটা দিয়ে গেলাম। ওনারা নিল আর নামটা লিখে রাখলো ওই পলিথিনের ভেতরে। তো দেখো এই যে মায়ের মুখ, এখন তো ওই সন্ধে সন্ধে, তো এখনও মাকে সাজানো হয়ে ওঠেনি। আর জানো তো এবছর মন্দিরটা এই প্রথম করলো, আর এত সুন্দর সাজিয়েছে যে হ্যাঁ, মানে চোখ ফেরানোই যাচ্ছে না। তো চলো আমি এইখানে মায়ের কাছে আমার একটাই আরতি, মা তুমি সবাইকে, আমার বাড়ির ঘরের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটুকুই আমি চাই। আর দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। চলো এবার বাড়ি যাই। বাড়ি চলে এসেছি, এখন প্রায় 7টার মতো বাজে। এসেই গরম গরম ধোঁয়া ওঠা চা খাচ্ছি, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাইরে। তো চলো সবে মিলিয়ে ভ্লগটা কেমন লাগলো জানিও। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো।